আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছেন, গতকাল রাতে এই রান্নাবান্না করে রেখেছিলাম। যেহেতু দুপুরবেলা অনেক হালকা পাতলা রান্না করা হয়েছিল, সে কারণে কিন্তু আবার রাতে এই রান্নাগুলো করতে হয়েছিল। তো আসলে রান্নাবান্না এরকমভাবেই হয়, যদি দুপুরে একটু কম হয় রাত্রেবেলা কিন্তু কিছু না কিছু রান্নাবান্না করতেই হয়। তো যদি অতিরিক্ত কাজকর্ম করা হয় দুপুরবেলাতে হালকা কিছু রান্না করেই কিন্তু খাবার খেয়ে নিই, তারপরে রাতের বেলা আবার কিছুটা রান্নাবান্না করে নিই। এই তো এখন আমি কি করব, বেগুন ভেজে আর একটা ডিম ভেজে দিলাম। এটা আমি একসঙ্গে মিশিয়ে ভুনা করে নিব। আর হলো মিষ্টি কুমড়া ভাজি করব। তো মিষ্টি কুমড়া ভাজি খেতে তো আমরা খুব পছন্দ করি, তার সাথে পাতলা ডাল হলে বেশি ভালো হয়। তো দুপুরবেলাতে ডাল রান্না করেছিলাম, সে কারণে এখন রাতের বেলা পাতলা একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিলাম। মিষ্টি কুমড়া ভাজিটা আমরা আর কি ডাল দিয়ে খেয়ে নিতে পারবো, আর ছেলেরা বেগুন ভাজা, ডিম ভাজা, ভুনা এগুলো খেয়ে খাবে। তো যাই হোক, দুপুরবেলা রাতের বেলা রান্নাবান্না শেষ হয়ে গেল আমার। এই তো দেখতেই পাচ্ছেন। আর এই মিষ্টি কুমড়াগুলো ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মিষ্টি কুমড়া ভাজিটা একটু কাঁচা এবং একটু পাকা, এই ধরনের মিষ্টি কুমড়া খেতে কিন্তু ভালোই লাগে। তো চলে আসলাম পরের দিন সকালবেলা নাস্তা তৈরি করতে। এই যে দেখতেই পাচ্ছেন, ঘুম থেকে উঠে আমি অফ ক্যামেরাতে কিন্তু অনেক কাজ করেছি, আর এখনও কিন্তু কাজ করতে আছি। তো হঠাৎ করে ছেলে বলল নাস্তা খাবে, আর এর আগে কিন্তু আমরা সবাই আসলে নাস্তাটা করে নিয়েছি। তার এই ধরনের চাপটি যেহেতু গরম গরম খেতেই ভালো লাগে, সে কারণে আমি আর ভেজে রাখিনি। এখন ছেলের জন্য হুট করে আবার কয়েকটা বানিয়ে দিলাম। আমি কিন্তু এখনও কাপড় ধোয়া শেষ হয় নাই, আমি ভিজে আছি, ভিজা কাপড় নিয়ে ছেলেকে এই নাস্তাটা বানিয়ে দিলাম। আর এরই মধ্যে কিন্তু আমি ঘর বাড়ি যেখানে যা কিছু আছে সমস্ত সব কিছু টুকটাক করে পরিষ্কার করে নিয়েছি। তো আমার বিছানাপত্র সমস্ত সব কিছুই পরিপাটি করা হয়ে গেছে। এদিক থেকে কিন্তু আমি ছেলের জন্য নাস্তাও তৈরি করছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আবার বুয়া মানে খালা কিন্তু এসে পড়েছে কাজ করার জন্য। তো আমার সব কাজ মোটামুটি শেষ হয়ে গেছে এক এক করে। তো কি কি কাজ করেছি ভিডিও দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। খালা যেহেতু এসেছে, ঘর ঝাড়ু দিয়েছে, ঘর মুছতে মুছে নিয়েছে, আর সাথে কিন্তু আরও কিছু কাজকর্ম করে দিয়ে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন, আমি যেহেতু চাপড়ি পিঠা আমার ছেলেকে বানিয়ে দিলাম, ও চাপড়ি খেতে অত বেশি একটা পছন্দ করলো না। তো গতকাল রাতে যে আসার সময় বুট আর চানাচুর এনেছিল সেটা আর কি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, বলেছিলাম যে এত রাতে এইগুলো খাবো না, তো রেখে দিয়েছি। সে ছেলে বললো এটা গরম করে দিতে, গরম করে দিলাম, ও একটু মুড়ি দিয়ে খেয়ে নিল। ওই ছিল ওর নাস্তা। আর এখানে যে চাপড়িগুলো রয়ে গেছে এখান থেকে আমি একটুখানি খেয়েছি আর খালাকেও দিয়েছি। তো খালা খেয়ে দিয়ে আর কি চলে গিয়েছে। আমি তারপর আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম যে পুরো বাসাটা কি অবস্থা। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু সুন্দর করে বিছানাপত্র ঝাড়ু দিয়ে নিয়েছি এবং ফ্লোর খুব সুন্দর করে মুছে নেওয়া হয়েছে। যদি বাসাটা একটু টাইলস টুইলস করা থাকতো তাহলে কিন্তু খুবই সুন্দর হতো। আর এই কাপড়গুলো ধুয়ে কিন্তু আমি দিয়েছিলাম গতকালকে, এখন কিন্তু মশারিটা মোটামুটিভাবে শুকিয়ে গেছে। আর আমি হলো বেশ কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, এই যে, আর কতগুলো ধুয়ে রেখেছি। তো এইগুলো হলো হালকা পাতলা কিছু খালা ধুয়ে দিয়ে যাবে, আর বাদ বাকিগুলো আমি ধোবো, কারণ ওনাদেরকে দিয়ে ধোয়াইতে গেলে কিছু না কিছু মানে ময়লা কাপড় ঘরে থেকে যায়। তো যখন সময় পাই আমিও কিন্তু নিজে টুকটাক কিছু ধুয়ে নিই। এই তো এখন আবার যেহেতু বুট গরম করা হয়ে গেছে, তো ছেলেকে এখন দিয়ে দিব। আর ছেলে মুড়ি দিয়ে এই যে দেখতেই পাচ্ছে কিন্তু নাস্তাটা করে নেবে। তো দুই এক পিস কিন্তু খেয়েও ছিল, চাপড়ি অত সুন্দর হয়নি, সে কারণে ছেলে আর কি খেলো না। এইভাবেই কিন্তু সবসময় আসলে কাজকর্ম করা হয়, তো সবসময় তো আর ওইভাবে শেয়ার করা হয় না, ডিসিপ্লিন মতোই শেয়ার করা হয়। আজকে একটু ভিডিওটা এলোমেলোভাবেই আপনাদের সামনে উপস্থাপনা করলাম। তো মাছ ভিজিয়ে রেখেছিলাম নাস্তা খাওয়ারও অনেক আগে, তো এখন মাছ বরফ ছেড়ে গেছে। গতকাল অনেকগুলো মাছ এনেছিল, সেগুলো আমি কেটে কয়েকটা ধোয়া দিয়ে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন একদম সম্পূর্ণ সুন্দরভাবে ধুয়ে তারপরে কিছু রাখবো রান্না বান্না করার জন্য, আর কিছু রাখবো ফ্রিজে। তো সেইভাবে খুব সুন্দর করে মাছগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। তো যেহেতু অনেক মাছ, আমি কিন্তু বড় একটা হাঁড়িতে করেই গতকালকে ধুয়ে রেখেছিলাম, এখন হালকা পাতলা কিছুটা ধুয়ে নিলাম। এতে করে কিন্তু মাছটা খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেল। আর লবণ দিয়ে 2-3 বার করে কেচে নিলে মাছ কাচা খুবই সুন্দর হয়। অনেকের দেখি মাছ ধোয়ার পরেও রেখে দিলে মাছের ভিতর থেকে রক্ত বের হয়। আসলে ওই রকম হবেই না, কেননা তাহলে মাছ তো ধোয়াই হয় নাই। আর যদি মাছ ধোয়া হয়ে যায়, মাছ রাখার পরে কোনো রক্ত দেখাই যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু অনেকবার করে মাছ ধুয়ে নিচ্ছি। আর আমার মাছ ধোয়ার পরে নাকে দিয়ে মনে হয় যেন একটু ঘ্রাণ নিয়ে বুঝতে হয় যে মাছটা ধোয়া হয়েছে কি না, তাহলেই আমার মনে হয় মাছ ধোয়া হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই বাটা মাছগুলো এনেছে। আসলে বাটা মাছ আমরা অত বেশি একটা খাইতে চাই না, আমি জোর করে আনিয়েছি, কেননা কিছু না কিছু মাছ সবসময় কিন্তু এলোমেলোভাবে খেতে হয়। যেহেতু আমরা সব কিছুই তো কিনে খেতে হয়, ঢাকা শহরে আসলে ভালো মাছ তো অবশ্যই পাওয়া যায়, তো সেরকম দাম, তো সেই হিসাবে ভালো মন্দ মিলিয়েই কিন্তু আসলে আমাদেরকে খেতে হয়। সবসময় যে দামি মাছ বা ভালো মাছ খেতে হবে এমনটাও না, আবার সবসময় যে একেবারে কম দামি মাছ খেতে হবে এমনটাও কিন্তু না। যাই হোক, সব মিলিয়ে ঝিলিয়ে মানে আসলে সংসারটা সুন্দর করে করতে হয়, এটাই হচ্ছে কথা। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন অল্প কয়েক পিস মাছ আমি রেখে দিলাম, আর বাদ বাকি মাছগুলো আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আর মাছটা আজকে একটু ফুলকপি দিয়ে মানে ঘন ঝোল করে রান্না করব। তো মোটামুটিভাবে ফুলকপিও কিন্তু আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছিলাম, এখন শুধু ধুয়ে নিলাম। এরপরে আমি রান্নাবান্না শুরু করে দিব। আর রান্না করতে কিন্তু অত বেশি একটা সময় লাগে না, কিন্তু বর্তমানে এমন একটা পরিস্থিতি যে গ্যাস একেবারে চুলাতে থাকেই না, সে কারণে সকাল দুপুর রাত যখনই করি না কেন রান্না করতে একটু বিরক্ত লাগে। রাতের মাঝখানে কিন্তু অনেকটা গ্যাস থাকে, কিন্তু সেই সময় কিন্তু রান্না বা কোনো কিছু করার একটা সময় না, সেই হিসাবে তখন গ্যাস থাকলেও হয় না থাকলেও হয়। এদিক থেকে আমি কিন্তু মাছ রান্না করার জন্য মশলাপাতিগুলো কষিয়ে নিয়েছিলাম, এখন মাছটাও কষানো হয়ে গেছে। এই তো মাছটা তুলে রেখে সবজিটা কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এরপরে কিন্তু আমি মাছ অ্যাড করে দেব। বাস ঝোল পরিমাণ মতো রেখে আমি তরকারিটা রান্না করে নেব। তো যাই হোক, পরিমাণ মতো ঝোল দিয়েছি। আর পাশাপাশি দুইটা মাছ ছেলেদের জন্য এখানে আমি করকরা ভাজা করে নেব, কারণ ছেলেরা তো রান্না মাছ ওইভাবে খায় না, তাদের জন্য কিন্তু মাছ আলাদা করে ভাজা করেই রেখে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন সবজি দিয়ে ঝোল, এটা হলো আমার হাজব্যান্ডের জন্য। আর পাটার উপরে যে মশলাটা দেখেছেন, এখানে শুধু পেঁয়াজ আর হলো জিরা। এই পেঁয়াজ আর জিরা তেল দিয়ে ভেজে সবজি জাতীয় মাছের ঝোলের ভিতরে দিলে কিন্তু রান্নাগুলো খুবই টেস্ট হয়। আসলে তারপরেও কিন্তু ছেলেরা খেতে চায় না। যাই হোক, এইভাবে আপনারা একটু রান্না করে দেখতে পারেন, আসলে ভালোই লাগে।
তো এই তো হয়ে গেল আমার রান্না। এখন অলরেডি দুপুরের জন্য খাবার কিন্তু আমি ডাইনিংয়ে দিয়ে দিব, কারণ অনেকটা সময় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি কি রান্না করেছি। এই যে আগের ডাল রান্না করা আছে, আর সেই সাথে মাছের ঝোল, মাছ ভাজা আর মাছ ভুনা, এই দিয়েই দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তো দুপুর তো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে মোটামুটি আসরের একটুখানি পরে, দুপুরও না আবার একেবারেই যে বিকেল হয়ে গেছে সন্ধ্যা হয়ে গেছে তেমনটাও না। তো এই সময় চলে এসেছি বারান্দাতে কাপড় নেওয়ার জন্য। তো ওইভাবে সব কাপড় তো আর শুকায়নি, যেহেতু শীতের দিন। তো মশারি এবং মাফলারগুলো শুকিয়ে গিয়েছিলো, সেগুলো এনে আমি এখন হলো ভাঁজ করে রেখে দিব। তারপরে আরও কিছু কাপড় ধোয়া আছে, সেগুলো আমি সুন্দর করে বারান্দাতে ছড়িয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন এখন পুরো তারগুলো কিন্তু একদম কাপড় দিয়ে ভর্তি। এই কাপড়গুলো আমি হলো মশারি নেওয়ার পরে আবার সুন্দর করে বারান্দাতে ছড়িয়ে দিলাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, তখন কিন্তু আর কোনো কিছুই করিনি, রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা হলো কাপড় এনে ভাঁজ করে নিলাম। এখন চলে আসলাম রান্নাঘরে সেই প্লেট বাটিগুলো একটু ধুয়ে নেওয়ার জন্য। এই তো এক এক করে আমি সমস্ত প্লেট বাটি যেখানে যা কিছু নষ্ট করেছি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে দেখা যাক বিকেলের জন্য কি নাস্তা তৈরি করি। তবে আমি সবসময় একা বাসাতে থাকার কারণে আমার কিন্তু সেইভাবে নাস্তা বিকেলবেলা রান্না করাই হয় না বা তৈরি করাই হয় না। তো এই তো সব প্লেট বাটিগুলো ধুয়ে এখন আমি যেখানে রাখি, আমার যে একটা রান্নাঘরে সেলফ আছে, সেলফটার উপরে আমি রেখে দেব। আর দেখতেই পাচ্ছেন কতগুলো হাঁড়ি পাতিল। এত হাঁড়ি পাতিল সবসময় আপনাদের সাথে কিন্তু ধোয়া ধাই শেয়ার করি না বা করা যায়ও না। সে কারণে আমি কিন্তু মাঝে মধ্যে কি করি, সমস্ত সব কিছু ধুয়ে শুধু প্লেট বাটিগুলো আপনাদের সাথে ধোয়া শেয়ার করি। এই তো এগুলো আমি যেখানে রাখার রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার যে সেলফটা, যদিও এই সেলফটা পুরানো হয়ে গেছে কিন্তু খুবই উপকারী একটা সেলফ। তো রান্নাবান্না যেহেতু শেষ করেছিলাম তখন তো আর চুলাটা ওইভাবে পরিষ্কার করি নাই, এখন খুব সুন্দর করে পরিষ্কার করে রেখে দেব এবং রাত পর্যন্ত খুব সুন্দরভাবেই ভালো থাকবে। কেননা রাতের বেলা আর তেমন কোনো রান্নাবান্না নেই, কারণ দুপুরবেলা অনেক কিছু রান্না করা হয়ে গেছিলো। আর সেই সাথে আর কিছুই করা লাগবে না, ভাতটা হয়তো অল্প একটু ভাত রান্না করব, তাহলেই হয়ে যাবে। তো চুলা তো পরিষ্কার করে নিলাম, সেই সাথে কিন্তু আমি পানির পাতিলটাও মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এক পাতিল পানি ফুটতে বসিয়ে দিব। তা এক চুলায় আমি পানি ফুটতে বসিয়ে দিয়ে অন্য চুলায় আমি বিকেলের জন্য একটু তেলের পিঠা তৈরি করব। তো সে কারণেই কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে রেখেছি। এই তো তেলের পিঠা বানানোর জন্য কিন্তু আমি অলরেডি চুলায় তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে পিঠাগুলো ভেজে নেব। আর পাশাপাশি আপনাদের কাছ থেকে বিদায়ও নিয়ে নিব। যদি ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।